আমরা যদি সচেতন হতাম, আমরা যদি সোচ্চার হতাম, আমরা যদি আর তখনই বলতাম আর না, আমার ঘর থেকে অন্যায় হবে না, পাশে যখন অন্যায় হচ্ছে একসাথে দাঁড়িয়ে যেয়ে বলতাম তোমাকে আমি অন্যায় করতে দিব না। চব্বিশে আবু সাইদকে জীবন দিতে হতো না, চব্বিশে ওয়াসিমকে জীবন দিতে হতো না, রিয়া গোপকে হারাতে হতো না, এত শত রক্ত দিয়ে সারা Bangladesh রঞ্জিত হতো না। তারা এই অর্জন দিয়ে কি এনেছে আমাদের জন্য বলেন? ভোটাধিকার এনেছে, আনে নাই? আজকে আমি আপনি কত নির্বিঘ্নে এই মাটিতে বসে আমরা নির্বাচনী প্রচারণা চালাচ্ছি, আনন্দ আছে, উৎসব আছে। যে ঘর থেকে সন্তান চলে গেছে তাদের মায়েদের কোনো ঈদ নাই, তাদের বাবাদের কোনো পূজা নাই, তাদের কোনো আনন্দ নাই, তাদের ঘরে নতুন জামা, কোনো পিঠা হয় না, পার্বণ হয় না, উৎসব হয় না। আমি সেই সমস্ত ঘরের দরজায় হেঁটেছি। আমি চৌধুরী সায়মা ফেরদৌস নিজের সাথে প্রতিজ্ঞা করেছি, আমার জীবন, আমার বাবা যে একটা কথা বলতেন, মাটির সাথে থাকো, মাটির কাছে জবাবদিহিতা দাও, তোমার জীবন উৎসর্গ করো মাটির জন্য, যে মাটির জন্য আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন। সেই চব্বিশে রক্ত ছুঁয়ে প্রতিজ্ঞা করা ছিল আমার, এটা আমার কোনো বিশ্বাস করেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, সেই রক্ত ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলাম, জীবন চলে যায়, আমার যে দায়িত্ব আমার দেশের প্রতি, সে দায়িত্ব থেকে পিছু হটবো না ইনশাআল্লাহ। সেই দায়িত্ব বোধ থেকে আপনাদের পাশে এসেছি। ভোটটা তো আপনারা দিবেনই, ভোট দিবেনই ইনশাআল্লাহ, কিন্তু ষড়যন্ত্রটা কোথায়? ষড়যন্ত্রটা উত্তরে, একাত্তরের শহীদদের সম্মান রক্ষায়, চব্বিশে যারা শহীদ হয়েছিল তাদের সম্মান রক্ষায়, প্রবাসে অসংখ্য ভাইরা যারা দেশে ফিরতে পারে না তাদের সম্মান রক্ষায়, জেলে পচে গলে মরেছে সেই সমস্ত ভাইয়েদের বোনেদের রক্ষায়, সম্মান রক্ষায় ভোটটা দিবেন এইভাবে যাতে যারা ষড়যন্ত্রকারী আপনার ব্যালট পেপারের মাধ্যমে উত্তর পেয়ে যায়। এই দেশে, এই মাটিতে, কুমিল্লার মাটিতে ষড়যন্ত্রকারীদের আর কোনোদিন কোনোদিন উত্থান হবে না। পুরা দেশটার আমরা পুরা দেশের দায়িত্ব নিতে পারবো না। জেলায় জেলায়, উঠানে উঠানে, মায়েদের ভেতরে, বাবা চাচার পানের দোকানে, চায়ের দোকানে আওয়াজ উঠুক, আমার দেশের মাটিকে যারা স্বীকার করে নাই, আমার দেশের মাটিতে দাঁড়িয়ে ষড়যন্ত্র করতে দিব না। একাত্তর আমাদের, চব্বিশ আমাদের। একাত্তর ছিল কৃষকের, শ্রমিকের, সাধারণ জনগণের, চব্বিশ ছিল কৃষকের, শ্রমিকের, জনগণের, তরুণের, বৃদ্ধের, পথচারীদের, সকলের।
একাত্তর বিক্রি করে চেতনা বিক্রি করেছিল, করে নাই? ধর্মের নামে চেতনা বিক্রি করছে, করছে না? ধর্ম আমাদের অংশ, আমাদের। আমি তো ছোটবেলা থেকে বড় হই নাই হিন্দুকে, বৌদ্ধকে, খ্রিস্টানকে ভেবে, সব তো আমরা ছিলাম এক Bangladeshi, থাকি নাই? চাচারা পাশে আছেন বলেন, আমাদের পাশাপাশি আমরা প্রতিবেশী ছিলাম না? আমরা তো বলি নাই তোমরা হিন্দু আমরা মুসলমান, মাঝখানে তোমার দেশ আমার দেশ, তুমি আমি আমরা, এই সমস্ত তোমরা আর আমরা তো ছিল না, ছিল? Bangladesh এর পরিবর্তন করতে পারবো কিনা জানি না, কুমিল্লা ছয় কে পরিবর্তন করার অধিকার আছে কিনা আমাদের বলেন? কুমিল্লা ছয়ের মাটিতে একটা ভিন্ন ধর্মের মানুষ, একজন সনাতনী ধর্মের মানুষ, কোন খ্রিস্টান কোন বৌদ্ধ আর কোনদিন কোন নিরাপত্তাহীনতায় ভুগবে কিনা বলেন? যদি তারা ভুগে থাকে, এই লজ্জা আপনার, এই লজ্জা আমার। আমাদের দেশে এই Bangladesh টা সবার, এই Bangladesh টাতে নিরাপদে মায়েরা থাকবে, মেয়েরা থাকবে। আমার বাবা আমাদের চারটা বোনকে তৈরি করেছেন, শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন, কর্মজীবী নারী হিসেবে তৈরি করবার চেষ্টা করেছেন। আমার দাদার আজীবনের যুদ্ধ ছিল সেই আমলে, সেই সময় আপনারা জানেন একটা মেয়েদের স্কুল করবার জন্য, জানেন না? সেই দিন দেখলাম সেই স্কুল থেকে বের হয়ে একজন শিক্ষা ক্যাডারে একজন চাকরি করছে, একজন মা, একজন নারী। একটা শিক্ষিত মা, মা মানে একটা শিক্ষিত Bangladesh, ঠিক কিনা বলেন? আমরা আপনাদের কাছে একটা অনুরোধ নিয়ে আসছি। আমি আমরা সকলেই ভোট দেবার বোধহয় এইবার আমাদের দায়িত্ব শেষ হয় নাই। আপনারা চব্বিশের হতাহতের ঘটনা চিন্তা করেন, চোখের সামনে যখন ঝাঁঝরা হয়ে গেছে, চোখের সামনে পড়ে থাকতে দিয়েছি, সেই আবেগটার কথা চিন্তা করেন। ছেলেমেয়েরা ঘরে ঘরে লুকিয়ে থরথর করে কাঁপছে, সেইটার কথা চিন্তা করেন। আপনি ভোটটা যখন দিবেন ষড়যন্ত্রটা মাথায় রাখবেন, আপনাকে কি কথায় বিভ্রান্ত করছে মাথায় রাখবেন। আপনি ভোট কেন্দ্রে যাবেন, চাচাদেরকে বলি, ভাইদেরকে বলি, মাদেরকে বলি, সকালবেলা যদি মনে করেন নাস্তা খেয়ে তারপর যাবেন, সূর্য ওঠার পরে যাবেন, ভোট কেন্দ্রে আবার ষড়যন্ত্র হবে, আবারও স্বৈরাচারের হাতে চলে যাবে, আবারও আমাদের অন্য কোনো ভাবে যারা দেশকে ভালোবাসে না হয়তোবা তাদের হাতে চলে যাবে। তাহলে কি দায়িত্ব নিলাম আমরা?
বারবার আমরা হেলাফেলা করেছি বলেই ওদেরকে শহীদ হতে হয়েছে, আমরা দায়ী এটার জন্য। এই দায়ভার আমাদেরকে এইবার দায়িত্বশীল হতে হবে। আপনারা যাকে ভালোবাসেন তাকে ভোটটা দেন, আপনারা যাকে আপনার উন্নয়নের জন্য রূপকার হিসেবে চিন্তা করতে পারেন, আপনার বিবেক বুদ্ধি যাকে বলে, এখানে আপনার সন্তান কেবল না, ভবিষ্যৎ যার মাধ্যমে এই কুমিল্লা ছয় মাদকাসক্ত আসক্তি কমবে, যাদেরকে দেখলে মনে হয় নিরাপদ হবে, যারা স্থলবন্দর, রেলপথ সবকিছু নিয়ে চিন্তা করে, শুধু চিন্তা করে না যেগুলো তাদের কেবলমাত্র নির্বাচনী প্রতিশ্রুতি না, সত্যিকার অর্থে তরুণদেরকে এই দেশে এই কুমিল্লায় থাকবার জন্য তাদের সুযোগ সৃষ্টি করে দেন, সেই স্বপ্ন যারা দেখে, আপনাদের বিবেক যদি বলে তাকে ভোটটা দিবেন। কিন্তু ভোটটা দিবেন এমন ভাবে, জয় তো অনেক ধরনের হয়, হয় না? এক ভোটের ব্যবধানেও জয় হয়। এই জয়ের কথা আমি বলছি না মায়েরা, সেই ষড়যন্ত্রকে সামনে রেখে ভূমিধস জয় যদি না হয়, ওই ব্যালট যে একদিনের একটা আমানত আপনার হাতে আছে, একটা ব্যালট পেপার, একটা ভোট, একটা আমানত, Bangladesh এর দায়িত্ব আপনার হাতে। এই দায়িত্ব যদি আপনি একদিন তুলে নেন, সামনের দিনের নেতৃত্ব আপনার হাতে, সামনে কেমন নেতা আসবে সেটা আপনার হাতে। এই দায়ভার যদি ভালো হয় কৃতিত্ব আপনার, যদি খারাপ নেতৃত্ব আসে দায়ভার আপনার।